নাম ছিল তার রিমা। চোখে চিরশান্ত একটা দৃষ্টি, গলায় নরম ঘর ভরা কণ্ঠস্বর। সে আমার স্ত্রী, আমার বন্ধু, আমার সন্তানের মা, আর এখন সে আমার চিরদিনের অভাব। 3 বছর আগে আমাদের ঘর আলোকিত করে এসেছিল ফারহান। রিমা ওকে কোলে নিয়ে বলতো, আমার পৃথিবী এখনও এ দুজন। আমরা দুজন ঘুরতাম, হাসতাম, ছোট ছোট স্বপ্নে দিন কাটাতাম, তাল গাছের নিচে বসে গল্প করতাম, ফারহানের প্রথম হাঁটার ভিডিও করতাম, হাসতাম তার ভুলভাল কথা শুনে। আমরা আসলে একটি পরিপূর্ণ ছবি ছিলাম, একটি পরিবার। কিন্তু একদিন ভোরবেলা রিমার বুকটা ব্যথা করতে লাগলো। আমি ঘাবড়ে গেলাম। হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা পরীক্ষা করে বলে হার্টের সমস্যা। আমি কিছুই বুঝে উঠতে পারিনি, শুধু রিমার কপালে হাত রেখে চুপচাপ বসেছিলাম। সেদিন সন্ধ্যার পর সব কিছু পাল্টে গেল। রিমা আর নেই। আজ 6 মাস হলো আমি আর ফারহান এখন দুজন মিলে এক নিঃশব্দ সংসার চালাই। ও এখন মাঝে মাঝে ঘুম ভেঙে উঠে বলে, আম্মু কই? আমি ওর কপালে চুমু দিই আর বলি, আম্মু স্বর্গে গেছে বাবা। রাত হলেও ঘুমিয়ে পড়ে আর আমি জেগে থাকি। একটা চেয়ার খালি পড়ে থাকে, যেটাতে রিমা বসে ওকে খাওয়াতো। রান্নাঘরে হাঁড়ির ঢাকনা খোলার শব্দ আর আসে না। ঘরে রিমার গান ভেসে আসে না, ওর হাতে ছোঁয়া আর আমার কাঁধে পড়ে না। ফারহান প্রতিদিন একটু একটু করে বড় হচ্ছে, কিন্তু ওর বড় হওয়া দেখে আমি খুশি হতে পারি না, কারণ প্রতিদিন মনে হয় রিমা থাকা দরকার ছিল। ওই চোখ জোড়া ফারহানের চোখ হুবহু রিমার মতো। যখন ও মায়া করে তাকায়, আমি কিছুক্ষণ ওর চোখে হারিয়ে যাই। সেই চোখে আমি রিমাকে খুঁজি প্রতিদিন, প্রতি রাত। মানুষ ভাবে একজন মানুষ চলে গেলে শুধু একটা জীবন থামে, কিন্তু আমি জানি এক একটা মৃত্যুর সঙ্গে শত শত ছোট জীবন থেমে যায়, এক একটা হাসি স্তব্ধ হয়ে যায়, এক একটা বাবা তার ছেলের চোখে মায়ের জন্য উত্তর খুঁজে ফেরে। আমি শুধু এখন বেঁচে আছি ফারহানকে বাঁচিয়ে রাখার জন্য। তার হাসির মাঝে আমি রিমার প্রাণ খুঁজি। তার হাতে হাত রেখে আমি প্রতিজ্ঞা করেছি, তাকে আমি কখনোই বুঝতে দেব না যে সে মা হারা। তবুও প্রতি রাতে আমাকে মনে করিয়ে দেয়, আমরা তিনজন ছিলাম, এখন আমরা শুধু দুজন। কেন যে এমন হলো, নিয়তি যে কেন আমাদেরকে এই অবস্থায় দাঁড় করালো, আমি ঠিক কিছুই বুঝে উঠতে পারছি না। আমি সুন্দরভাবে রিমা এবং আমার ফারহানকে নিয়ে সুন্দরভাবে সংসারটা গুছিয়ে নিতে চেয়েছিলাম। সংসার গোছানোর ঠিক আগ মুহূর্তেই আমার রিমা আমাকে ছেড়ে চলে যায়। এটা যে কতটা কষ্টের তা কেবল একজন স্বামী বোঝে। আমি আসলে চাইনি রিমাকে ছাড়া একা জীবনযাপন করতে। আমিও তার সাথে তার সঙ্গেই যেতে চেয়েছিলাম, কিন্তু নিয়তি তো সেটা চায় না।
নিয়তি আমাকে আমার ফারহানের কাছে আটকে রেখে গেছে। আমি চাইলেও রিমার কাছে যেতে পারবো না, এটা কখনোই সম্ভব না। আমি হাজার চেষ্টা করলেও রিমার কাছে পৌঁছাতে পারবো না। রিমা তো সেই বেহেশতে চলে গিয়েছে আমাকে আর ফারহানকে একা রেখে। আমরা এখন কি করব। বাপ বেটায় খুব ভালোই দিন যায়, রাত যায়, মাস যায়, বছর যায়। একটা সময় ফারহান বড় হয়ে ওঠে। ফারহান স্কুলে যেতে শুরু করেছে। স্কুল শেষ করে সে কলেজে যেতে শুরু করেছে। এখন আমার ফারহান ভার্সিটিতেও যায়। নিয়ম করে সব কিছুই হচ্ছে, কিন্তু রিমা নামে সেই মানুষটা আমার জীবনে আর নেই। এখনও প্রতি রাতে আমি রিমাকে খুঁজি ফারহানের চোখে। ফারহান যেন খুব সুন্দরভাবে বলছে, বাবা চলো না কোথাও থেকে ঘুরে আসি, আমার আর এসব ঘোরাঘুরি ভালো লাগে না। আমি শুধু চাই আমার রিমার কাছে কবে আমি যাব। দেখতে দেখতে তো বয়স কম হলো না, এখন মাশাল্লাহ আমার দুই নাতি নাতনি আছে। ফারহানও খুব সুখেই আছে। আমি শুধু অপেক্ষা করছি কবে আমি রিমার কাছে যাব, কবে আল্লাহ আমাকে রিমার কাছে নেবে, সেটাই আমি শুধু চাই, আর কিছুই চাই না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। আমাদের জন্য সবসময় দোয়ায় রাখবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি।